আসবি কেউ বোঝে না কিছু। আমার বউ না।
একটা ফ্যামিলি ধ্বংস করে লেছে।
ও নষ্ট।
দুইটা ফ্যামিলি নষ্ট করলো, দুইটা মানুষই, তিনটা মানুষের জীবন নষ্ট করলো। ওই হাতে আলিফা।
দর্শক, আমি যদি আপনাদের বলি যে নারী কিসে আটকায়, সেই উত্তর কিন্তু এখানে খুঁজে পাওয়া যাচ্ছে যে একজন প্রবাসী যুবক তার ভবিষ্যৎ এবং স্ত্রী সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু প্রবাসে পাড়ি জমিয়েছে। গত 2 বছর আগে তিনি প্রবাসে চলে যান। এদিকে তার স্ত্রী এলাকার যে যুবক রয়েছে, এই যুবকের সাথে প্রেমের সম্পর্কে গড়ায় এবং সেই প্রেমের সম্পর্ক থেকে কিন্তু একবার অন্তরঙ্গ মুহূর্তে তারা লিপ্ত হয়। যে দৃশ্যটি আসলে দুঃখজনক যে একজন পুরুষ কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠায় স্ত্রীর কাছে, সেই স্ত্রী পরপুরুষের সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে, সেটি আসলেই দুঃখজনক। দর্শক, যে দৃশ্যটি দেখা যাচ্ছে সেই দৃশ্যটি গতকাল রাত 3টার দিকে ফরিদপুর জেলা সদরের কৈজুরি ইউনিয়নের আকইন ভাটপাড়া এলাকায় ওই গ্রামের এক প্রবাসীর স্ত্রীর সাথে আর হাতে নাতে আটক করে, আপত্তিকর অবস্থায় হাতে নাতে আটক করা হয়েছে এক স্থানীয় এক যুবককে। দর্শক, ওই রাত 3টার দিকে কিন্তু ওই যুবক প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করে এবং আপত্তিকর অবস্থায় লিপ্ত হয়। এ সময় বাড়ির তার শ্বশুর শাশুড়ি বিষয়টি টের পেয়ে কিন্তু ঘরে দরজা দিয়ে তাদেরকে সরাসরি ধরে ফেলে। পরে স্থানীয়রা জড়ো হয়ে কিন্তু তাদেরকে আটক করে এক পর্যায়ে দিনভর সালিশি মীমাংসা শেষে এই অটো চালকের সাথে তাকে বিয়ে দিয়ে দেন। দর্শক, আমি যদি বলি, এই যে যুবকের কথা বলা হচ্ছে রাসেল মণ্ডল, তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। এলাকার উঠতি বয়সী তরুণীদের তার হাত থেকে রক্ষা পায়নি। তার বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা রয়েছে আদালতে, যে মামলাটি আসলে লোমহর্ষক ঘটনা ছিল। তারপরেই কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে। এই প্রবাসীর স্ত্রী কিন্তু তার এই প্রবাসী যে লোকটি রয়েছে তার বন্ধু হয় এবং সম্পর্কে চাচা ভাতিজাও তারা। সেই বন্ধুর সুবাদে ওই বাড়িতে যাওয়া আসা ছিল তার। এক পর্যায়ে এই প্রবাসীর স্ত্রীর সাথে প্রেমের সম্পর্কে রূপ নেয় এবং তা থেকে রূপ নেয় আপত্তিকর অবস্থায়। গত রাত 3টার দিকে তাদেরকে হাতে নাতে আটক করে তার শ্বশুর শাশুড়ি সহ এলাকাবাসী। পরে দিনভর মীমাংসা শেষ, সালিশ মীমাংসা শেষে তাদের দুজনের মধ্যে বিয়ে দিয়ে দেওয়া হয়। দর্শক, আমরা এই বিষয়ে স্থানীয়দের সাথে কথা বলবো, আসলে তারা এই রাসেল মণ্ডলের সম্পর্কে কি বলছেন সে বিষয়টি আমরা জানবো।
না, এটা ঠিক হয় না, একটা সংসার ভেঙে আর একটা সংসার। বাবা, ওই ছেলে তো অবিবাহিত, তার কোনো ইয়া নাই, কিন্তু এটা তো সংসার, একটা মেয়ে আছে, ছেলে আছে, একটা মেয়ে আছে, আর ওর স্বামী তোর কোনোটা কষ্ট দিত না, অনেক ভালো জানতো। ও ওর স্বামী মেলা ভালো জানতো। ওর স্বামীর বিদেশে পাঠাইছে, ওর টাকা পয়সা সবকিছু বানায়। আমি তো বিটাকে দোষ দেবো না, হিসেবে মহিলাদেরই দোষ। আজকে তো আমি একজন আশ্রয় না দিয়ে আমার ঘরে আশ্রয় পাবি সে? হ্যাঁ, আজকে আমি যদি খারাপ, আমি যদি ভালো হয় তাহলে জগৎই ভালো। আমার স্বামী আমার বিশ্বাস করে থুয়ে গেছে, আমি যদি বিশ্বাসের মর্যাদা না রাখি তাহলে আমি কেমন বউ হইলাম?
হ্যাঁ, রাত 3টার সময় হলো ওই সিরাজ মন্ডলের হলো ছাওয়াল ওই মোহাম্মদের ঘরে আসে, ঘরে আইলে পরে তারপরে হেন তো ধরা খাইছে, ধরা খাইলে পরে এখন আটকাই রেখে তাহলে মাতবাররা মনে করেন যে সব ওই ধরে রাখে।
ওর হলো মানুষের হলো বউ হলো পছন্দ হয়, ও মানুষের মেয়ে দেয় ওর বাপ ভাই বিরাদার এইসব মেয়ে ওর পছন্দ হয় না। ওই মানুষের বাড়ি বাড়ি যে অকর্ম করে বেড়ায়।
এর আগে কয়টা করছে?
এটা আমাকে জানা মতো তুই ডারও তো আছে, আমরা কত হাতাই আমাকে গোষ্ঠী, তাই তো আমরা জানি না।
ওই ছেলে কি আপনার বাস্তার কি বন্ধু হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি হয় বলুন তো?
কি সম্পর্কে কি হইতো বা কিভাবে আসা যাওয়া ছিল কিনা বা?
চাচা ভাইস্তে। চাচা ভাইস্তে।
মানে সম্পর্ক চাচা।
মানে
আপন না, গোষ্ঠীর কেউ না, আপন না, চাচা গ্রাম সম্পর্ক।
বুঝি নাই কি হয়েছে? গ্রাম
মানে গ্রাম সম্পর্ক আর কি, এখন কেউ গোষ্ঠীর না, গ্রাম সম্পর্ক। চাচা চাচা কইতো।
পাঁচজন বৈশা এটা আলাপ আলোচনা করলো, মেয়ে আলারাও আইছিল, ছেলে আলারাও ছিল, দুই পক্ষে জবানবন্দি দিয়ে তাকে ওই জামাই মেয়ে রাখবি না, যে ছেলের সাথে অন্যায় হয়েছে সেই ছেলে কইছে আমি গ্রহণ করলাম, তাই যখন নিবি না আমি নিব, এইভাবে আর কি এটা সবাই বসে মিলতাল করি, কাবিন টাবিন করে আর মিলতাল করি
দিয়ে দিয়েছে। আচ্ছা, ভালো। তো ওই।